খুব শিগগিরই গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত দেখতে পাব, এই হোক অঙ্গীকার। আপিল বিভাগের রায়ের পর ইশরাকের শপথের বিষয়ে কি বললেন সিইসি? কারো দোসর ছিলাম না, তবুও ফ্যাসিবাদের শিকার হয়েছি, জিএম কাদের। সরকারকে ধাক্কা না দিলে কি কাজ হয় না? সার্জিস আলম এমনটাই মনে করছেন। সংস্কারের বাহানা করে নির্বাচন পেছানো যাবে না, সালাউদ্দিন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। গণতন্ত্রের নিরবচ্ছিন্ন যাত্রা আজও প্রতি পদে পদে বাধাগ্রস্ত হচ্ছে উল্লেখ করে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া বলেছেন, খুব শিগগিরই আমরা বাংলাদেশে গণতন্ত্রের পুনঃপ্রতিষ্ঠা দেখতে পাব। এই হোক শহীদ জিয়ার শাহাদাত বার্ষিকীতে আমাদের অঙ্গীকার। বৃহস্পতিবার 29 মে রাজধানীর রমনার ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন বাংলাদেশ মিলনায়তনে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের 44তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ধারণ করা বক্তব্যে খালেদা জিয়া বলেন, প্রতি বছর এই দিনটি আমাদের জীবনে আসে এক বেদনা বিধুর স্মৃতি নিয়ে। এই দিনে শুধু আমাদের পরিবার নয়, বরং সমগ্র দেশবাসী হয়ে পড়েছিল অভিভাবকহীন। বাংলাদেশের জন্মের সঙ্গে জড়িয়ে থাকা এক অবিচ্ছেদ্য নাম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, এমনটা উল্লেখ করে খালেদা জিয়া বলেন, যে চট্টগ্রামে স্বাধীনতার ঘোষণা করে তিনি এই দেশের তার নাম অবিচ্ছেদ্য করেছিলেন, সেই চট্টগ্রামে এক সফল, সৎ, দূরদর্শী ও প্রকৃত দেশপ্রেমিক প্রেসিডেন্ট হিসেবে নিজের জীবন উৎসর্গ করেছেন। এই দেশে গণতন্ত্র, স্বাধীনতা, সংবাদপত্র ও বিচার বিভাগের স্বাধীনতার স্বনির্ভরতা, উন্নয়ন এবং নিজস্ব জাতীয়তাবাদ সৃষ্টির অনন্য রূপকার শহীদ জিয়াউর রহমান। তিনি আরও বলেন যে গণতন্ত্র প্রতিষ্ঠা আর সার্বভৌমত্ব রক্ষার লড়াইয়ে তিনি শাহাদাত বরণ করেছেন। সেই গণতন্ত্রের নিরবচ্ছিন্ন যাত্রা আজও বাধাগ্রস্ত হচ্ছে প্রতি পদে পদে। খুব শিগগিরই আমরা বাংলাদেশে গণতন্ত্রের পুনঃপ্রতিষ্ঠা দেখতে পাব। এই হোক শহীদ জিয়ার শাহাদাত বার্ষিকীতে আমাদের অঙ্গীকার। এই লক্ষ্যে সুশৃঙ্খলভাবে এগিয়ে চলার জন্য আমি বিএনপির সব পর্যায়ের নেতাকর্মী ও দেশবাসীর প্রতি আহ্বান জানাচ্ছি। খালেদা জিয়া বলেন, মনে রাখবেন, সবার জন্য গণতন্ত্র ও উন্নয়নের মাধ্যমে সব সমস্যার সমাধানের যে রাজনীতি শহীদ জিয়া রেখে গেছেন তা বাস্তবায়নের মাধ্যমে তার প্রতি শ্রদ্ধা জানাতে হবে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আলোচনা সভায় ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধান আলোচক হিসেবে অংশ নেন। সভায় ভার্চুয়ালি যোগ দিয়ে সভাপতিত্ব করেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আলোচনা সভায় বিশেষ অতিথি ছিলেন দলের স্থায়ী কমিটির সদস্য মঈন খান এবং ইকবাল হাসান মাহমুদ টুকু। বিএনপি নেতা ইশরাক হোসেনের ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে শপথের বিষয়ে নির্বাচন কমিশন সিদ্ধান্ত নেবে আদালতের রায়ের কপি হাতে পাওয়ার পর পর্যালোচনা করে। বৃহস্পতিবার বিকেলে সাংবাদিকদের এ কথা জানান প্রধান নির্বাচন কমিশনার AM Nasir Uddin.
ঢাকা দক্ষিণ সিটির মেয়র হিসেবে বিএনপি নেতা ইশরাক হোসেনের শপথ নিয়ে আপিল বিভাগের রায়ের পর আজ বিকালে বৈঠকে বসে নির্বাচন কমিশন। আগারগাঁওয়ে নির্বাচন কমিশন ভবনে সিইসি AMM Nasir Uddin ও অন্য নির্বাচন কমিশনাররা প্রায় 3 ঘণ্টা বৈঠক করেন। বৈঠক শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে সিইসি AMM Nasir Uddin বলেন, আমরা আপিল বিভাগের কোনো রায় এখনও হাতে পাইনি। রায় পাওয়ার পরে কী ধরনের সিদ্ধান্ত আসে, আইনগত বিভিন্ন দিক পরীক্ষা নিরীক্ষা করে আমাদের যা করণীয় তা আমরা করব। এদিকে বর্তমান ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়াদ উত্তীর্ণ হবে আগামী 1 জুন। ইশরাকের আপিলের পরিপ্রেক্ষিতে গত 27 এপ্রিল তাকে মেয়র ঘোষণা করে গ্যাজেট জারি করে নির্বাচন কমিশন। এরপরে গ্যাজেটের বিরুদ্ধে আপিল হলে শপথ আটকে যায় ইশরাকের। জাতীয় পার্টির চেয়ারম্যান GM কাদের বলেছেন, আমরা কারো দোসর ছিলাম না, আমরা নিজস্ব রাজনীতি করেছি। কিছু কিছু সময়ে আমাদের অনেক ক্ষেত্রে অনেক কিছু করতে বাধ্য করা হয়েছে, যেটা ফ্যাসিবাদ বলা হয়। সেই ফ্যাসিবাদের শিকার সবাই যেমন হয়েছে, আমরাও হয়েছি। বৃহস্পতিবার বিকেলে রংপুর নগরীর সেনপাড়ায় তার বাসভবন the sky ভিউতে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা জানান। এ সময় GM কাদের বলেন, যারা আমাদের দোসর বলছেন তারা বাংলাদেশের রাজনীতিতে কতটুকু ধারণা রাখেন তা নিয়ে আমার সন্দেহ আছে। বাংলাদেশের রাজনীতিতে আমরা আমাদের দোসর খুব শত্রুরাও সহজে বলতে পারবেন না। কথার কথা বলতে পারেন, কোনোভাবেই আমরা দোসর নই। যেখানে আওয়ামী লীগ খারাপ কাজ করেছে তার সবচেয়ে বেশি প্রতিবাদ করেছি এবং অন্য যে কোনো দলের চেয়ে বেশি সোচ্চার ছিলাম। তিনি বলেন, প্রধান উপদেষ্টা এবং তার সঙ্গে তরুণ নেতৃত্ব, যাদের তিনি তার অভিভাবক এবং নিয়োগকর্তা হিসেবে পরিচয় করিয়েছিলেন, তারা মিলে দেশকে সুস্পষ্টভাবে বিভক্ত করে ফেলেছেন। এই বিভক্তি দিন দিন আরও শক্তিশালী হচ্ছে এবং একজন আরেকজনের উপরে সংঘাতপূর্ণ একটি পরিস্থিতির সৃষ্টি হয়েছে। সামনের দিকে বড় ধরনের সংঘাতের দিকে যেতে পারে বলে আশঙ্কা করছি। প্রধান উপদেষ্টা জাপাকে রাজনৈতিক দল হিসেবে স্বীকৃতি দিচ্ছেন না জানিয়ে তিনি বলেন, রাজনৈতিকভাবে তিনি আমাদেরকে বাদ দিয়ে গেছেন, মানে হিসেবে আমরা নেই। তার হিসেবে রাজনীতি করার অধিকার আমাদের নাই। আইনগতভাবে এখনও আমরা নিবন্ধনভুক্ত একটি দল। কোনো ধরনের ঘাটতি না থাকা সত্ত্বেও আমাদের রাজনৈতিক দল হিসেবে স্বীকৃতি দিতে চাচ্ছেন না। তারা রাজনৈতিক প্রক্রিয়ায় প্রতিদ্বন্দ্বী মনে করে আমাদের রাজনৈতিক অধিকার থেকে বঞ্চিত করছে। আমাদের লোকজনদের ধরে নিয়ে আটক করে রাখা হচ্ছে। পৃথকীকরণ নীতি গ্রহণ করে বর্তমান সরকার রাজনীতিতে কোণঠাসা করার জন্য দেশের একটি বৃহৎ অংশকে সমস্ত রাজনৈতিক অধিকার থেকে বঞ্চিত করেছে। এনসিপিকে সরকারি দল হিসেবে উল্লেখ করে তিনি বলেন, তারা নির্বাচনে নিজস্ব একটি দল তৈরি করেছেন এবং সেই দল এখন পর্যন্ত সম্পূর্ণ সরকারি পৃষ্ঠপোষকতায়, এখন পর্যন্ত কোনো রেজিস্ট্রেশন পায়নি। আমি মনে করি তারা আইনসিদ্ধভাবে রাজনৈতিক দলের স্বীকৃতি পায় না, কিন্তু তাদেরকে সমস্ত ক্ষেত্রে প্রায়োরিটি দেওয়া হচ্ছে। নিজস্ব দল করে তৈরি করে সেই দলের মাধ্যমে এবং একই সঙ্গে নির্বাচন হলে সেই নির্বাচনে লেভেল প্লেয়িং ফিল্ড কখনোই সম্ভব না। একটি উপযুক্ত নির্বাচন দেওয়ার দরকার, কিন্তু এই সরকার তা পারবেন না। তাদের উপযুক্ত নির্বাচন দেওয়ার ক্ষমতা এবং ইচ্ছা কোনোটাই নেই। জাতীয় পার্টির চেয়ারম্যান বলেন, সীমান্তে পুশইনের ঘটনা এটা স্পষ্ট যে এই সরকার দুর্বল এবং ব্যর্থ। এটা সরকারের কাজ, এক্ষেত্রে আমরা তো কিছু করতে পারি না। এ সময় দলের প্রেসিডিয়াম সদস্য SM Yasir, জেলা কমিটির আহ্বায়ক আজমল হোসেন লেবু উপস্থিত ছিলেন। এর আগে 4 দিনের সফরে বৃহস্পতিবার বিকেলে রংপুরে যান তিনি। দলীয় ও ব্যক্তিগত কাজ শেষে আগামী রবিবার ঢাকায় ফিরবেন। জাতীয় পার্টিকে আওয়ামী লীগের সবচেয়ে বড় দোসর বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। একই সঙ্গে সেই দলের চেয়ারম্যান GM কাদের এখনও বাইরে কিভাবে সেই প্রশ্নও তুলেছেন তিনি। বৃহস্পতিবার নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে এমন মন্তব্য করেছেন। ফেসবুকে সার্জিস আলম লেখেন, জাতীয় পার্টি আওয়ামী লীগের সবচেয়ে বড় দোসর। বিরোধী দলের যাবতীয় সুবিধা ভোগ করে আওয়ামী লীগকে সরকারি দলের বৈধতা দিয়েছিল এই জাতীয় পার্টি। সার্জিস আরও লেখেন, প্রত্যেক ইলেকশনের আগে অবৈধ সরকারি দলের বিরোধিতার নামে ভণ্ডামি করত, তারপর নির্বাচনের ঠিক কয়েকদিন আগে জিএম কাদের ভারতে গিয়ে নেগোসিয়েশন করে ডামি বিরোধী দল সেজে বসে থাকতো। সেই জিএম কাদের এখনও বাইরে কিভাবে? সরকারকে ধাক্কা না দিলে কি কাজ হয় না, নাকি প্রত্যেকটা কাজের জন্য ছাত্র জনতাকে নতুন করে মাঠে নামতে হবে? সংস্কারের বাহানা করে নির্বাচন পেছানো যাবে না বলে মন্তব্য করেছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। বৃহস্পতিবার বিকালে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের 44তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে রাজধানীর ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউশন মিলনায়তনে আলোচনা সভায় বক্তৃতা রাখেন তিনি। সালাউদ্দিন আহমদ বলেন, প্রধান উপদেষ্টা আজ জাপানে এক বক্তৃতায় বলেছেন যে একটি মাত্র দল ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়। যদি ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে হয় তাহলে তাড়াহুড়ো করে সংস্কার করতে হবে। আমরা বলেছি চ্যারিটি বিগিনস অ্যাট হোম। আমরা বলেছি আপনার উপদেষ্টা পরিষদ নিরপেক্ষ নয়, আপনার উপদেষ্টা পরিষদ সংস্কার করুন। এখানে দুজন ছাত্র উপদেষ্টা বসে আছে, তারা একটা দলের। আর একজন উপদেষ্টা আছেন বিদেশ ভ্রমণ করছেন 20 বছর, এখন বাংলাদেশকে উদ্ধার করতে এসেছেন। তারা বিতর্কিত ভূমিকার কারণে বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দল ও সংস্থার মধ্যে দূরত্ব সৃষ্টি হয়েছে। তিনি কী পরিকল্পনা নিয়ে এসেছেন জানি না, আল্লাহ মালুম। আরও কয়েকজন ফ্যাসিবাদের দোসর আপনার উপদেষ্টা পরিষদে আছে। প্রধান উপদেষ্টাকে উদ্দেশ্য করে তিনি আরও বলেন, সংস্কার করেন, তবে সর্ষের মধ্যে ভূত রেখে যদি সংস্কার সংস্কার করেন সংস্কার আর হবে না। যেসব সংস্কারে ঐক্যমত্য হবে তা এক সপ্তাহ থেকে এক মাসের মধ্যে সংস্কার সম্ভব। যদি আপনি না পারেন আমরা করে দেব। বিএনপি স্থায়ী কমিটির সদস্য বলেন, শুধু সাংবিধানিক সংস্কারের মধ্যে যেসব বিষয়ে ঐক্যমত্য হবে সেসব সংশোধনী নির্বাচিত সংসদের মধ্যেই করতে হবে। এটাই হলো আমাদের পরিষ্কার বক্তব্য।
তিনি বলেন, সংস্কার সংস্কার বলে যে ফেনা তুলছেন, কয়টা সংস্কার করেছেন আপনারা? সংস্কারের বাহানা করে নির্বাচন পেছানো যাবে না, জাতিকে বিভক্ত করা যাবে না।